এমন নবীর উম্মত। আহা, আমার রসুল সব সময় মুচকি হাসতেন। আমার রসুলের চেহারা হাসলে চন্দ্র সূর্য হাসে। আহ! আমার রসুলের নুরানি চেহারাটা মুচকি হাসি দিলে আকাশের তারা নক্ষত্র নয়, ফেরেশতা মালায়েকা পর্যন্ত হাসে, আমার আল্লাহ খুশি হয়ে যায়। আমার রসুলকে কাউকে যদি গালি দে, আমার রসুলকে কেউ যদি আমার রসুলকে কেউ যদি গালি দেয়, আমার রসুলকে কেউ যদি খারাপ মন্তব্য করে, আমার রসুলের ব্যাপারে কেউ যদি কটূক্তি করে, আমার রসুল শুধু চেহারাটা একটু মলিন করতেন, সাথে সাথে আমার আল্লাহ মালাইকা ফেরেশতা দিয়ে কোরআনের আয়াত সূরা দিয়ে আল্লাহ জবাব দিতেন। ডঁর গরি হন আল্লাহু আকবার। আমার আবু লাহাব যখন আমার রসুলের বিরোধী করলো, আমার আল্লাহ সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব নাজিল করে দিলেন। আহা, ডঁর গরি হন আওয়া। আহা, এক কমবখত মালাউন আমার রসুলের বিরুদ্ধে যখন করলেন, আমার আল্লাহ আয়াত নাজিল করলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। আল্লাহ।